Ajker Cokh YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি অগ্রিম নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বর্ষবরণ উপলক্ষে বৈশাখী মেলা বৈশাখী মেলার প্রস্তুতি চলছে লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ী শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে।
দর্শক, Ajker Cokh YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি অগ্রিম নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ উপস্থিত হয়েছি লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ থেকে। ফারুক হোসেনের ক্যামেরায় আমি রবিউল ইসলাম রবি। এই মাঠ থেকে আপনাদের মাঝে ভিডিও চলে আসলেই সকলের একটি প্রশ্ন জাগে, এই বুঝি মোবাইলের স্ক্রিনের সামনে কি এক আনন্দের খবর উঠল ভেসে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই রকম এক আনন্দময় ঘন দিনের কথা বলতে যাচ্ছি। আসছে আগামী পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখকে অপেক্ষা করে পহেলা বৈশাখ থেকে চার দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে এক জাঁকজমক জমজমাটপূর্ণ বাংলার ঐতিহ্যবাহী কয়েকটি খেলা নিয়ে শুরু হতে যাচ্ছে বিনোদনের এক অনন্য আসর। এই খেলার প্রধান সমন্বয়ক রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। প্রস্তুতিমূলক যে কাজের ধরন, সেই কাজের ধরন দেখাবার জন্য আজ সরাসরি উপস্থিত হয়েছি এই ঐতিহ্যবাহী শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে। পহেলা বৈশাখে অপেক্ষা করে যে সকল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হবে, দর্শক সেই খেলাগুলোর কথা আমি এখন আপনাদের মাঝে তুলে ধরতে চাই। বেশ কয়েকটি খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে, তার মধ্যে চেঙ্কুপেন্টি, জাল বুনন, চকরচাল, দাঁড়িয়াবান্ধা, হাডুডু, মুরুগযুদ্ধ, বাটুলছোড় এবং প্রতিদিন বিকেলবেলা জমজমাট আনন্দঘন মুহূর্তের জমকালো একটি আয়োজন ঘোড়াদৌড় প্রতিযোগিতা তো থাকছেই। দর্শক, সকলকে এই পহেলা বৈশাখ থেকে শুরু করে চার দিন ব্যাপীর এই মাঠের কার্যক্রম, আনন্দঘন মুহূর্তগুলো সপরিবারের সঙ্গে কাটানোর আমন্ত্রণ জানিয়ে ঐতিহ্যবাহী শহিদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ থেকে আগামী পহেলা বৈশাখ থেকে চার দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের যে জমকালো বাংলা বাংলার ঐতিহ্যবাহী কয়েকটি খেলা নিয়ে এই বর্ণাঢ্য আয়োজন, সেই আয়োজনের পরিপ্রেক্ষিতে আমি সরাসরি চলে যাচ্ছি একজন গ্রাম বাংলার দর্শকের কাছে যে এই মাঠে এত সুন্দর হারিয়ে যাওয়া খেলাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পহেলা বৈশাখ থেকে, সে বিষয়ে তাদের মনের ভিতর থেকে অনুভূতি জানাবার জন্য। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো আপনি একটা কথা আমাকে জানাবেন, সেটি হলো এই যে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা আগামী পহেলা বৈশাখ থেকে শুরু হতে যাচ্ছে, তো এই খেলাগুলো আপনারা পেয়ে কতটুকু আনন্দিত?
অবশ্যই অনেক ভালো লাগতেছে, <clears throat> কারণ এই মানে এই ঐতিহ্যবাহী খেলাগুলো এখন চোখে পড়ে না ওভাবে।
ওইদিকে
মানে যুব সমাজ ফোনে আসক্ত হয়ে যাচ্ছে দিন দিন, আমাদের এই ঐতিহ্যবাহী খেলাগুলো হারিয়ে যাচ্ছে।
ক্যামেরা দিকে।
এই পয়লা বৈশাখ উপলক্ষে এই চার দিন ব্যাপী যে আয়োজন, আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এর নেতৃত্বে এই সুন্দর আয়োজন, এখানে আবারও সেই ঐতিহ্যবাহী খেলাগুলো ফিরে আসতেছে, এটা নিয়ে খুব ভালো লাগতেছে এবং আমরা দেখতে পাবো এবং আমাদের ছোট ছোট ভাইয়েরা আবার এই খেলাগুলো দেখতে পারবে, জানতে পারবে আমাদের ঐতিহ্য সম্পর্কে।
তো আরেকটি কথা আমাকে বলবেন, সে কথাটি হলো আসলে এই যে হারিয়ে যাওয়া খেলাগুলো, হারিয়ে যাওয়া অতীতগুলো সবার সামনে উপস্থাপন করতেছে যার মাধ্যমে, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের মাধ্যমে, তো সেক্ষেত্রে তিনার ব্যাপারে কি আপনার অনুভূতি?
অবশ্যই ভালো, কারণ উনি আমাদের লালমনিরহাটের গর্ব। উনি ওনার এই প্রচেষ্টায় এত সুন্দর একটি আয়োজন, সেটা মানে ভাবা যায় না যে এই আমাদের বাংলাদেশে আমরা আমাদের এই জেলার মধ্যে, লালমনিরহাট জেলার মধ্যে উনি এত সুন্দর আয়োজন করতেছে, যেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা অন্য কোনো জেলায় এভাবে আমরা দেখিনি কখনো।
তো দর্শক শুনছিলেন একজন গ্রাম বাংলার দর্শক মুখ থেকে এই ঐতিহ্যবাহী যে বাংলা ঐতিহ্যবাহী বাংলার কয়েকটি খেলা নিয়ে এই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পহেলা বৈশাখ থেকে জমকালো আয়োজন। আপনারা তা দর্শকের মুখ থেকে শুনলেন যে হারিয়ে যাওয়া যে অতীতের খেলাগুলো আজ তারা পাচ্ছে না, সেই হারিয়ে যাওয়া খেলাগুলো চোখের সামনে আগামী পহেলা বৈশাখ থেকে শুরু হতে যাচ্ছে। এই আনন্দের খবর পেয়ে তারা কিন্তু অনেকেই অনেক এবং খুব খুব আনন্দ পেয়েছে তারা, যার মাধ্যমে এই আয়োজনটি হচ্ছে। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তাকে ধন্যবাদ জানানোর তার ভাষা ছিল না, তিনি সে কথাটি তুলে ধরেছেন যে এত সুন্দর আয়োজন আমরা যে পাবো আমাদের মাঝে, যে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলাগুলো দেখতে পাবো এবং আমাদের যে নবীন উত্তীর্ণ বয়সের যুবক ভাই বোনরা আছে এই খেলাগুলো জানতে পারবে, এই খেলা বিষয়ে অবগত হতে পারবেন, সে বিষয়ে এত সুন্দর আয়োজন করেছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। সেক্ষেত্রে দর্শকের মুখ থেকে শুনলেন যে এতটা যে অনুভূতি তারা তার মনে, তা যে কৃতজ্ঞতা প্রকাশ করবে সেই কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করবে সে কিন্তু সেটা তার জানা ছিল না। বিদায় নিচ্ছি রবিউল ইসলাম রবি, পহেলা বৈশাখের সর্বশেষ খবর জানিয়ে ধন্যবাদ সকলকে। আজ উপস্থিত হয়েছি লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ থেকে। ফারুক হোসেনের ক্যামেরায় আমি রবিউল ইসলাম রবি। এই মাঠ থেকে আপনাদের মাঝে ভিডিও চলে আসলেই সকলের একটি প্রশ্ন জাগে, এই বুঝি মোবাইলের স্ক্রিনের সামনে কি এক আনন্দের খবর উঠল ভেসে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই রকমই আনন্দ, এক আনন্দময় ঘন আনন্দ ঘনময় দিনের কথা বলতে যাচ্ছি। আসছে আগামী পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখকে অপেক্ষা করে পহেলা বৈশাখ থেকে চার দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে এক জাঁকজমক জমজমাটপূর্ণ বাংলার ঐতিহ্যবাহী কয়েকটি খেলা নিয়ে শুরু হতে যাচ্ছে বিনোদনের এক অনন্য আসর। এই খেলার প্রধান সমন্বয়ক রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। খেলার প্রস্তুতি খেলার প্রস্তুতিমূলক যে কাজের ধরন, সেই কাজের ধরন দেখাবার জন্য আজ সরাসরি উপস্থিত হয়েছি এই ঐতিহ্যবাহী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে। এই পহেলা বৈশাখকে অপেক্ষা করে যে সকল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হবে, দর্শক, সেই খেলাগুলোর কথা আমি এখন আপনাদের মাঝে তুলে ধরতে চাই। বেশ কয়েকটি খেলা এই মাঠে অনুষ্ঠিত হবে। তার মধ্যে চেঙ্কুপেন্টি, জাল বুনন, চকরচাল, দাঁড়িয়াবান্ধা, হাডুডু, মুরুগ যুদ্ধ, বাটুলছোড় এবং প্রতিদিন বিকেলবেলা জমজমাট আনন্দঘন মুহূর্তের জমকালো একটি আয়োজন ঘোড়াদৌড় প্রতিযোগিতা তো থাকছেই। দর্শক, সকলকে এই পহেলা বৈশাখ থেকে শুরু করে চার দিন ব্যাপীর এই মাঠের কার্যক্রম, আনন্দঘন মুহূর্তগুলো সপরিবারের সঙ্গে কাটানোর আমন্ত্রণ জানিয়ে এই শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ থেকে আমি বিদায় নিচ্ছি রবিউল ইসলাম রবি, পহেলা বৈশাখের সর্বশেষ খবর জানিয়ে ধন্যবাদ সকলকে।